আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মানে আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বৈচিত্র্যময় মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো কিছু মানুষের জীবনটা কেমন এ বিষয়ে আমি দেখাবো। যা এদের ভিডিওটা দেখলে পরে বা এদেরকে দেখলে পরে মানে মনটা একদম ভেঙে যায়। মানব জীবনের যে সার্থকতা, মানব জীবনের যে প্রকৃত উদ্দেশ্যটা কি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। এদের জীবনটা যে কেমন দেখলে পরে বুঝতে পারবেন। আমি আজকে ঘুরে ঘুরে এই ভিডিওগুলোই আপনাদেরকে দেখাবো। আমার সামনে যে এখন বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, যে দেখেন মানব জীবনের সার্থকতা কতটা, মানব জীবন কি দেখতে পাচ্ছেন, অসহায় বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন। এই সমস্ত মানুষের জীবন দেখে কতটা যে বিমোহিত হয়ে যায় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। দেখতে পাচ্ছেন জীবনটা যে কি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। মানুষের জীবনে যে মানুষ মানব জীবনের যে সার্থকতা কতটা কি, মানব জীবনের উদ্দেশ্যটা কি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। কেন আল্লাহ তাআলা এই লোকদের এরকমভাবে সৃষ্টি করেছেন, কেন আল্লাহ তাআলা এত ভেদাভেদ দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলাকে অনেক শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুস্থভাবে রেখেছেন, আমাদেরকে সুন্দরভাবে তৈরি করেছেন। আল্লাহ তাআলা এদেরকে হেফাজত দান করুন। আপনার ভিডিওতে তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যে তাদের জীবনটা কীরকম, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। খুব কষ্ট লাগে এদের জীবনটা দেখে।